আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হলো দেখেন, গৃহপালিত প্রাণী। আসলে শখ করে পালা হয়েছিল। আমার স্ত্রী 5টা মানে ব্রয়লারের বাচ্চা কিনছিল, হঠাৎ করে আমি বাসায় ছিলাম না, তো দেখি সে 5টা ব্রয়লারের বাচ্চা নিচ্ছে। তার মধ্যে 3টা বাচ্চাই সেই মহামানিত চিকা খেয়ে ফেলাছে। খেয়ে ফেলানোর পরে তো দেখি যে শখ করে দুটো পাললাম। তো পালতে পালতে আমাদের প্রায় 1.5 মাস। তো 1.5 মাসের মধ্যে দেখি যে মোটামুটি ভালোই একটা আকার ধারণ করছে। আর আমরা খাঁচায় রাখতে পারতেছি না, কারণ ওদের একটু কষ্ট হচ্ছে, গরম বেশি। তো ভাবলাম যে খাঁচার ভিতরে রাখা সম্ভব না, খাঁচাটা আরো বড় হলে ভালো হইতো, কিন্তু কিছু কি আর করার। তো পরে লাস্ট আমরা ওজনও দেই নাই, মেবি সাধারণত 1.5 কেজি করে হইলেও 3 কেজি হবে। আমাদের একটা আইডিয়া যে 1.5 কেজি 2 কেজি হতে পারে, তবে একটা মুরগি 2 কেজি হতে পারে, আবার নাও হতে পারে, ওজন দেওয়া হয়নি। তো যাই হোক, এটা জব করা হলো। এটা মনে করেন যে আমরা একটু জব করার জন্য প্রস্তুত নিচ্ছি, এবং মুরগিটা নিজের পালিত তো একটু চুমাও খালাম, ভালো লাগে। গৃহপালিত একটু গায়ে ময়লা হলেও মানে একটা মায়া। তারপরেও এগুলোর টেস্ট কিন্তু একদম অন্যরকম। ব্রয়লার মুরগির যে টেস্ট আলাদা, কারণ কেন আলাদা এটা মনে করেন দেশি মুরগিকে যেভাবে খাওয়ানো হয়েছে এই মুরগিগুলোকে ঠিক সেভাবে সেমভাবে খাওয়ানো হয়েছে। আরেকটা কথা, এদেরকে কিন্তু কোনো রকম ভ্যাকসিন খাওয়ানো হয়নি, মানে নো ভ্যাকসিনে, জিরো ভ্যাকসিনে আর কি পালন করা হয়েছে। তো এখানে দেখেন গাটা একটু মেখে গেছে, একটাই কারণ ওদের একটু হাগে বেশি, তো এরা পায়খানা টয়লেট বেশি করে, যার কারণে গাটা মেখে যায়। আর এদেরকে যদি ধুয়ে দেওয়া হয় পানি দিয়ে পরিষ্কার করে দিলে কিন্তু এদের ঠান্ডা লেগে যাবে। তো সেই জন্য আমরা এভাবে রাখছি, আর বেশি দিন রাখতেও পারতেছি না, কারণ দেখেন কেমন করতেছে, মনে হয় পানি পিপাসা লাগে। আর এত পরিমাণে পানি খায়, মানে অকল্পনীয়, অকল্পনীয়। তো জব করে রাখলাম আর কি, একটা কারণে রাখছিলাম, তো সেই কারণটা পূরণ হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।